শুভ অপরাহ্ন সবাইকে। আজকে বের হয়ে গেলাম ওয়াদি হানিফা ওয়াটার ফল দেখার জন্য। কাল রাতে অনেক ঘাটাঘাটি করছি সেই জায়গাটা নিয়ে, অনেক ছবি দেখেছি। এখন আছি বাথার আল হিল্লা রেল স্টেশনে। এখান থেকে আমরা একটা ট্রেন ধরে ব্লু লাইনে যাব। ব্লু লাইন থেকে নেমে আমরা বাসে করে আমাদের গন্তব্যে পৌঁছাবো। দেখতে পাচ্ছেন কতটা আধুনিকভাবে এই স্টেশনগুলো তৈরি করা হয়েছে, আর পাশে বিশাল জায়গা রাখা হয়েছে পার্কের মতো। খুব সম্ভবত কিছুদিন পরে এখানে এগুলোকে পার্কে রূপান্তর করা হবে, পার্ক বানানো হবে এগুলাতে। তো দেখতে পাচ্ছেন পরিবেশটা কতটা সুন্দর। তো এখন আমি এই রেল স্টেশনে ঢুকবো। ঢোকার পর এখান থেকে আমি ব্লু লাইনে করে স্ক্রিনে যাব। স্ক্রিনা থেকে 612 নম্বর বাস ধরে আমি ওয়াদি হানিফা ওয়াটারফলে প্রবেশ করব। এই যে দেখতে পাচ্ছেন Riyadh মেট্রোর চমৎকার রেল স্টেশন, হচ্ছে রিয়াদের সুবিশাল মেট্রো স্টেশন। তো আমার এক মাসের কার্ড করা আছে, তো মামার কোনো কার্ড করা নেই, তো মামার জন্য একটা কার্ড এখান থেকে নিতে হবে। মামা এই প্রথম Riyadh মেট্রোতে উঠতে যাচ্ছে। তো মামা আমরা কার্ডে টাকা ঢুকাই নিছি। এখানে এখানে পাঞ্চ করতে হবে, এখানে এখানে এখানে, এই যে উপর উপর উপর, এই যে এই যে, হ্যাঁ এখানে। তো এবার আমার পাঞ্চ করার বেলা, আমিও পাঞ্চ করলাম, ঢুকলাম। মা এদিকে আসেন, আমরা এই লাইনে জেদ্দা রোডে যাইতে হবে। হ্যাঁ ওপেন হচ্ছে। আমরা -4-এ।
তো আমার পিছনে দেখতে পাচ্ছেন ওয়াদি হানিফা ওয়াটারফলের একটা শাখা। এটা এখানে যে নদী, ছোট একটা নদী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ছোট সেই ওয়াদি হানিফার একটা শাখা। তো সৌদি আরবের বিভিন্ন জায়গায় আপনারা এরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন। এগুলো প্রাকৃতিকভাবে হোক কিংবা কৃত্রিমভাবে হোক, অনেক সুন্দরভাবে এগুলোকে সাজানো হয়। যদিও এরা যদি কোনোভাবে দেখতে পায় যে প্রাকৃতিকভাবে কোনো একটা উৎস খুঁজে পায়, তো সেটার সাথে সাথে ওরা কৃত্রিমভাবে সেটাকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলে, যেখানে মানুষ এসে খুব সুন্দর টাইম এক্সপ্লেন করতে পারে। তো এটা এমনই একটা জায়গা। আমরা আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, যদিও আমরা ট্রাই করছিলাম যে আমরা বাসে আসবো, তো বাসে আসতে আমাদের অনেক দেরি হয়ে গেছে। যদি আমরা সানলাইটে আসতাম তাহলে আরও সুন্দর ভিউ আমরা উপভোগ করতে পারতাম। এই যে এটাই সেই মানে নদীরই আর কি একটা শাখা। ঠিক আমরা এদিকে হাঁটলে সেই জায়গায় পৌঁছাতে পারবো। চলেন আমরা সামনের দিকে আগাই আস্তে আস্তে। বাহ, চমৎকার পানি দেখতে খুবই ভালো লাগতেছে। এটা বিশ্বাস করা যায় যে মরুভূমির এক অংশে এত সুন্দর পানির প্রবাহ, সাথে এত সুন্দর একটা পরিবেশ। আবার ওইদিকে দেখা যাচ্ছে রাস্তা, তো রাস্তার পাশেই এত সুন্দর একটি নদীর শাখা, ছোট নদীর শাখা। তো মামা চলেন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোই। এক পাশে ছোট নদী আর আরেক পাশে হচ্ছে মরুভূমির গাছ, সবকিছু মিলিয়ে জায়গাটা অসাধারণ। যে ওইখানে কিন্তু একটা ছোটখাটো ঝর্ণার মতো দেখা যাচ্ছে। সামনে আরো এগোই, হয়তো বা আরো ভালো লাগে। আর একটু হাঁটলে কিন্তু সামনে একটা ছোট ব্রিজ, এই ব্রিজটা পার হয়ে আরো সামনে গেলে হয়তো বা আরো সুন্দর জায়গা আমরা দেখতে পাবো। কিন্তু রাস্তা আছে, আমি কিন্তু রাস্তা দিয়ে হাঁটছি না, আমি কিন্তু হাঁটছি একদম নদীর, এই ছোট নদীর পার ঘেঁষে, নদীর স্রোত দেখতে দেখতে, আপনাদেরকে দেখাতে দেখাতে। এখানে কিন্তু দারুণ একটা মুহূর্ত তৈরি হয়েছে। যদি রাস্তা দিয়ে হাঁটতাম হয়তোবা এত সুন্দর লাগতো না। আরব দেশে আপনারা জানেন মরুভূমির বেশিরভাগই মরুভূমি, তো এই মরুভূমির মাঝখানে যদি এরকম সুন্দর পানি দেখা যায়, সেটা আসলেই রোমাঞ্চকর, সেটা আসলেই একটু মনকে প্রফুল্ল করে, সেজন্য আমি পানির সাইড দিয়ে হাঁটছি। কি সুন্দর লাগতেছে গাছগুলো না?
হ্যাঁ, আমরা যদি আর একটু আগে আসতে পারতাম তাহলে আরো সুন্দর লাগতো।
আর একটু আগে আসলে তো কথাই ছিল না। দেখেন ছোট্ট একটা ব্রিজ, অসাধারণ লাগছে। এই যে ছোট নদী, আর এখানে ছোট একটা ব্রিজ।
ওদের পাশে মাঝে
এই যে দেখেন এখানে
আমাদের গ্রামে
ময়লাগুলো আটকানোর জন্য একটা দারুণ ব্যবস্থা এখানে আছে।
মামু, এটা বলতে পারেন না যে আমাদের
আসলে এই জায়গার ইউটিউবে অনেক অনেক ভিডিও পাবেন, কিন্তু এরকম বিস্তারিত ভিডিও আপনারা কোথাও পাবেন না। আমি একদম পায়ে হেঁটে হেঁটে এই নদীর, ছোট নদীর সম্পূর্ণ জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওইদিকে অবশ্য আরেকটা জায়গা আছে যেখানে ওখানে জনসমাগম বেশি। তো আসলে পিসফুল সময় কাটানোর জন্য অবশ্যই একটু নিরিবিলি জায়গা ভালো। সবসময় আমি নিরিবিলি জায়গা পছন্দ করি। সবুজের অরণ্য, গাছগাছালি এগুলো আমার খুবই পছন্দ। তো তাই আমি এই জায়গায় আসছি, না হয় আমি ওই দিকেই থাকতাম যেদিকে মানুষ অনেক বেশি থাকে। এখানে অনেক মাছও দেখতে পাচ্ছি, আর এখানের পানিটা অনেক বেশি ক্লিয়ার। এই যে দেখতে পাচ্ছেন অনেক মাছ কিন্তু এখান দিয়ে যাচ্ছে। তো যতটুকু দেখতে পাচ্ছি ওইদিকে ঘোলা পানি, আর এদিকের পানিটা একদমই ক্লিয়ার।
দেখছেন
এখন কিন্তু আরো বেশি ভালো লাগতেছে এই ক্লিয়ার পানি দেখে।
এই মাছগুলো কি সুন্দর করে
মাছগুলো অনেক সুন্দর। এই যে দেখেন উপর দিয়ে গাড়ি যাচ্ছে,
কি দ্রুত যাইতেছে।
ব্রিজ, আর নিচে হচ্ছে এই ছোট পানির উৎস, ছোট নদী। মাঝে মাঝে এক দুইটা পাথর, একটা ঝর্ণার মতো ভাইব ক্রিয়েট করতেছে, তাই না? যদিও সন্ধ্যা হয়ে গেছে, এত বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে না। যদি রোদের সময় আসতাম তাহলে হয়তো বা আরো বেশি ভালোভাবে উপভোগ করতে পারতাম। কত সুন্দর একটা মসজিদ দেখেন মামা। আর এই মসজিদের নিচ দিয়ে দুই দিক থেকে কিন্তু পানি আসছে। আর এখানে একটা ব্রিজ, এটার উপর দিয়ে গাড়ি যাচ্ছে। তো আমরা ওই দিকে আরো সামনে যাচ্ছি। আমরা যদি আরো আগে আসতাম তাহলে আরো বেশি উপভোগ করতে পারতাম। জায়গাটা অনেক সুন্দর, আমাদের বাসা থেকে খুবই কাছে, কিন্তু দিনের আলোতে আসতে পারতাম, আরো সুন্দর দৃশ্য উপভোগ করতে পারতাম। তারপরেও এখন খারাপ না, ভালোই লাগছে ঘুরতে। হাঁটতে হাঁটতে আরও একটা ছোট ব্রিজের দেখা পেয়ে গেলাম। আসলে ব্রিজগুলোর কারণে কিন্তু জায়গাটা আরও সুন্দর লাগে। ব্রিজগুলো পার হওয়ার সময় নিচে দিয়ে পানি যায়, খুব সুন্দর একটা দৃশ্য। এরকম দৃশ্য সচরাচর মরুভূমির দেশে দেখা যায় না। তো দেখুন, ওই যে একটা হসপিটাল, আদ-দাম্মাম হসপিটাল। প্রায় সময় দিক দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় এই হসপিটালটা দেখতে পাই, কিন্তু এটার সাথে এত সুন্দর জায়গা আছে সেটা আগে জানতাম না, আজকে আসার পর দেখলাম। তবে অনেকে আসেন, এসে এই মেইন পয়েন্টে আপনারা ঘুরে চলে যান, কিন্তু এর পাশেই এত সুন্দর জায়গা আছে, এত সুন্দর হাঁটার পথ আছে, সেটা কিন্তু আপনারা অনেকে জানেন না বা এক্সপ্লোর করার চেষ্টা করেন না। তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। দেখুন কত সুন্দর লাগছে। আপনারা যারা রিয়াদে আছেন, সময় পেলে অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখবেন। অনেকে আছে যে ওয়াদি লেবান, ওয়াদি নুমার ওয়াটারফলে গিয়ে ঘুরে আসেন, তো ওই জায়গা থেকে এই জায়গাটা আমার কাছে অনেক বেটার মনে হয়েছে, কারণ এখানে গাছ গাছালির অভাব নেই এবং সবই একদম নিরিবিলি একটা পরিবেশ। ওই জায়গার থেকে এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখানে কিন্তু একটু দূর দূর অজু করার কিংবা ফ্রেশ হওয়ার মতো জায়গা আছে, চাইলে এখানে ফ্রেশ হয়ে বা অজু করে নামাজের সময় নামাজে অংশগ্রহণ করতে পারেন। আর ঠিক অপোজিটে আছে আদ-দাম্মাম হসপিটাল, আর ওইদিকে হচ্ছে একটা রাস্তা, দেখতে পাচ্ছেন গাড়ি আসা যাওয়া করছে। আর ঠিক তার পাশেই এই পার্কটি, এবং পার্কের কিছু দূর পর পর এরকম ছোট ছোট পরিষ্কার হওয়ার জায়গা এবং অজু করার জায়গা আপনারা পাবেন।